কাটতে পারবেন। দেখুন, এটা হলো ঝুলের মাপ ছয়চল্লিশ। আমি চল্লিশ ইঞ্চি বডির একটা কামিজের সূত্র এখানে তুলে ধরেছি। আপনি বডি চল্লিশ, চার পাট করলে নেবেন দশ, কোমর হলো ছত্রিশ, চার পাট করলে হবে নয়, হিপের মাপ হলো চল্লিশ, চার পাট করলে হবে দশ, চার পাট করলে হবে দশ। এই সূত্র ধরে কাটলে এখানে যে কোমরের মাপ, কোমরের মাপ এখান থেকে নিচ্ছি চোদ্দো, হিপের মাপ বাইশ, এটা হলো আপনার ঘেরের মাপ ছাব্বিশ। তাহলে আপনি ছাব্বিশ ইঞ্চি হিপের কোমরের মাপ। আপনারা স্ক্রিনে যে মাপটি দেখতেছেন এই সূত্র ধরে যে কোনো বডি আপনি কাটতে পারবেন। ছত্রিশ ইঞ্চি কাটেন, আটত্রিশ ইঞ্চি কাটেন, খালি এটাকে আপনি ভাগ করবেন যে কোনোভাবে। এটাকে ভাগ করলে আপনি হবে এই মহড়া চল্লিশের চল্লিশ ইঞ্চি মহড়া চার ভাগ করলে হচ্ছে দশ, ওখান থেকে দেড় ইঞ্চি কম নেবেন। এই দেখেন সাড়ে আট ইঞ্চি এখানে আমি দিছি। এই সাড়ে আট ইঞ্চি কাটলে এটা আপনার সঠিক নিয়ম, মানে এই নিয়মে কাটলে আপনার জামা ইয়ে হবে না। এই যে মার্জিনটা দেখতেছেন এটা হলো চল্লিশ ইঞ্চির বডির, এটা হলো এখান থেকে এখানে আপনারা দেড় ইঞ্চি বাড়তি রাখবেন সেলাইয়ের জন্য। এটা আপনার হলো সেলাইয়ের, এটা দিয়ে আপনার সেলাই যাবে, আর এটা হলো বাড়তি রাখবেন মোড়ানোর জন্যে। এটা আপনার কোমর থেকে একবারে নিচ পর্যন্তই আপনারা এভাবে বাড়তি রাখবেন, তাহলে আপনাদের আর মোড়ানোর সমস্যা হবে না। স্ক্রিনে যে মাপটা দেখতেছেন আপনারা, এটা হলো এই নিয়মে আপনারা যে কোনো জামা সঠিক এই নিয়মে কাটলেই হবে। আমি সম্পূর্ণ আর্ট করে দিছি, আপনারা দেখুন। আবার এইখানে যে মহড়ার মাপ, এই মহড়ার সাথে এই মহড়াও সেম জিনিসই। আপনি এখানে যখন কাটবেন ওই ঠিক নিয়মেই, এখানে যদি সাড়ে আট কাটেন ঠিক এখানেও সাড়ে আট আপনি কাটা লাগবে, এখানেও তাই। এটা দেখেছেন যে সঠিক, এটা এটা যদি মাপটা দেখতেছেন এটা হলো সেলাইয়ের মাপ, এখান থেকেও ঠিক এক ইঞ্চি বাড়তি রাখবেন। এটা যে সেলাই যাবে এই এক ইঞ্চি বাড়তি থাকবে, ঠিক হাতের মুখেও সে মাপটা আপনাদের করতে হবে। এটাও আপনি তাই সেম ওই আপনার এক ইঞ্চি বাড়তি রাখবেন, যেহেতু সেলাই মোড়াতে হবে এই জন্য এক ইঞ্চি বাড়তি রাখা লাগবে।
তাহলে আপনাদের ঝুল, তারপরে আপনি আসবে বডি, তারপরে আসবে কোমর, তারপরে আসবে হিপ, তারপরে আসবে নিচে, তারপরে আসবে আপনি ঘেরের মাপ। এই ঘেরের মাপ ধরেন ছাব্বিশ, হিপের মাপ চল্লিশ, কোমরের মাপ ছত্রিশ, এ হলো চল্লিশ। এটাই আবার সেম চার ভাগ করলে আপনি যেহেতু চার পাটেই কামিজ কাটতে হয়, চার ভাগ করলে হবে দশ, চার দশে চল্লিশ। কোমর আছে ছত্রিশ, চার ভাগ করলে হবে আপনি ছত্রিশ, ছত্রিশের চার ভাগ করলে হবে নয়। এই দেখেন আপনি নয়। সম্পূর্ণ আপনার এখানে হিসাব দেওয়া আছে। এই হিসেবে এই পেপারে যেভাবে আপনার আর্ট করা আছে সেম এইভাবে আপনারা যে কোনো বডি কাপড় সেমভাবে আপনারা কাটতে পারবেন। এটাই আপনার দেখুন এখানে গলার মাপ দেওয়া আছে, এটা হলো পিছনের গলা ধরেন তিন, সামনের গলা সাত। আপনারা যার যেভাবে বডি অনুযায়ী এভাবে আপনারা কাটবেন। কিন্তু এই পুট এখানে দেখেন, এখান থেকে ঠিক এখানে হাফ ইঞ্চি আপনাদের ডাউন হবে, কারণ কাঁধ হলো ডাউন থাকে। কাঁধ ডাউন হওয়ার কারণে আপনারা এখান থেকে সবসময় হাফ থেকে পৌনে এক ইঞ্চি ডাউন দিলে জামাটা মনে করেন যে আপনার কাঁধের সাথে ঠিকভাবে বসবে। এই জন্য তাহলে এখান থেকে এখানে আপনার হাফ থেকে পৌনে এক ইঞ্চি আপনি ডাউন দেবেন, দিলে আর কোনো সমস্যা হবে না। তাহলে মহড়ার মাপও বুঝলেন, আপনি মহড়ার মাপ চল্লিশ হলে তাহলে চার ভাগ করবেন, চার ভাগ করলে আপনার আসিচ্ছে দশ, দশের থেকে দেড় ইঞ্চি বাদ দেবেন, তাহলে এখানে সাড়ে আট। এভাবে আপনারা ছত্রিশের ছত্রিশ ইঞ্চি যখন বডির কাপড় কাটেন, ছত্রিশের আসতেছে কত নয়, নয়ের থেকে বাদ দেবেন দেড়। এভাবে আপনারা কাটলে সঠিক নিয়মে আপনারা কাপড়টি কাটতে পারবেন, আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেম আপনারা দেখেন এই সূত্র এখানে আমার সম্পূর্ণ তুলে দেওয়া আছে, লিখে দেওয়া আছে। এটাই আপনারা যার যে বডি অনুযায়ী আপনারা সেমভাবে আপনারা কাটে নেবেন। আর যখন আপনারা গায়ের মাপে জামা কাটবেন, গায়ের মাপে জামা কাটার সূত্র ধরেন যে আপনি বডির মাপ চল্লিশ ইঞ্চি, যদি আপনি লুজ ফিটিং নেয় তাহলে সেই জায়গাতে আপনি দেওয়া লাগবে আরও চার ইঞ্চি বাড়তি কাটতে হবে। তাহলে যদি আপনি গায়ের মাপ নেন, গায়ের মাপে তাহলে চল্লিশ ইঞ্চি ধরেন যে আপনার গায়ের মাপ চল্লিশ, তাহলে আরও চার যোগ করলে চুয়াল্লিশ। তাহলে ধরেন যে কোমরের মাপ হচ্ছে ছত্রিশ, তাহলে এখান থেকে লুজ দেওয়া লাগবে আরও চার ইঞ্চি বাড়তি, তাহলে হবে কোমর হলো চল্লিশ। সেম জিনিস হিপও তাই। আপনি এভাবে আপনি শুধু কামিজের ক্ষেত্রে এটা, কামিজের ক্ষেত্রে এই সূত্র, আর অন্যান্য আছে সেগুলো আপনি ভিন্ন জিনিস। আর যদি একেবারে যারা ফিটিং পরে তাহলে ধরেন বডি আছে চল্লিশ, তাহলে এখানে তিন ইঞ্চি যোগ করবেন যেহেতু ফিটিং পরে। আর এই আছে ছত্রিশ, তাহলে দেবেন উনচল্লিশ, তিন ইঞ্চি যোগ করবেন। হিপটাও তাই, সবাই তো আর মনে করেন যে ওই রকম পরে না। এটা হলো লুজ ফিটিংয়ের জন্য চার ইঞ্চি এনাফ, মানে এটা হলো আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই যে কোনো। আর সুতি কাপড় হলে বিশেষ করে আপনারা এক মাপ, আর জর্জেট কাপড়ে এক মাপ, যেহেতু জর্জেট কাপড় খেলে না, সুতি কাপড় আপনি খাপে যায় ধুয়ে দিলে, এই জন্যে এর সাথে আরও হাফ ইঞ্চি আপনারা বাড়তি দিয়ে কাটবেন। আর ধুয়ে কাটলে তো কথা নেই, ধুয়ে কাটলে আপনার ওটা কাটলে হবে। দর্শক, এটা নতুনদের জন্য ভিডিও। আপনারা যারা এই চ্যানেলটি নতুন আপনারা আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।